আচ্ছা, সুন্দর বলতে কখনো কি কিছু হয় বলেন তো? আমার মতে তো মনে হয় হ্যাঁ, হয়। আপনি যাকে যত বেশি সুন্দর করে রাখবেন দেখবেন সেই জিনিসটা তত বেশি সুন্দর মনে হবে। আকাশটা কি সুন্দর, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা তো আমি জানি না। তো আশা রাখছি যে যে প্রান্ত থেকে বসে আমাকে দেখছেন না কেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। আমি হচ্ছে কিচেনের এই কাজকর্মগুলো করছি। কিচেনের জন্য যে নতুন জিনিসগুলো আমি কিনেছিলাম প্রিভিয়াস ব্লগটাতে মনে হয় আমি শেয়ার করেছি কিচেনের আইটেমগুলো, এগুলো ওয়াশ করে পানি ঝরতে রেখে দিয়েছিলাম, তো রাতেই ধুয়ে রেখেছিলাম। পরের দিন সকালে ভাবলাম আমার চামচ দানি যেটা আছে ওখানে রেখে দিই, সবসময় ইউজ করব আর চোখের সামনে থাকবে, দেখতে ভালো লাগবে। আর যে গাছগুলা আমি হচ্ছে কিচেনে রাখি সেগুলার একটু পানি চেঞ্জ করে দিলাম, সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিলাম। আমার অনেক সময় হয় কি নাস্তা বানাতে ইচ্ছে করে না, তো রাতের বেলা হচ্ছে সাহেবকে দিয়ে একটা ব্রেড আনিয়ে রেখেছিলাম আর মিষ্টি বাসায় ছিল, তো ভাবলাম ব্রেড দিয়ে বাটার দিয়ে তো আমার খুব বেশি পছন্দ। আর হচ্ছে বাটার নাইফটা নিয়ে নিলাম, আর বাটার দানিতে তো বাটার রেখেই দিয়েছি। তো বাটারটা সামনে নিয়ে এখন হচ্ছে আমি ব্রেড দুইটা নিয়ে নিলাম, ব্রেডের মধ্যে এখন একটু স্প্রেড করে দিব, লাগিয়ে দিব। আর মিষ্টিটাও একটু নামিয়ে নিলাম ফ্রিজ থেকে, একটু নর্মাল হোক। আর এরকম বাটার দিয়ে ব্রেড খেতে কার কেমন লাগে জানি না, আমার কাছে তো বেশ লাগে। আমার এই সকালের নাস্তাটা রেডি করতে করতে আপনাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট করছি, আমি না বললে তো মনে হয় আমার আপুরা অনেক সময় ভুলেই যায় লাইকের কথা। তো প্লিজ আমার ভিডিওটা যে বা যারা দেখছেন না কেন তারা প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটন লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছা আপনি অতটুকু আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমি যেহেতু কষ্ট করে একটা কন্টেন্ট বানাই, আপনার কাছ থেকে কিন্তু পাওনা একটা লাইকের, তো একটু কষ্ট করে দিয়ে দিবেন। আমি জানি আমার আপুরা অনেক বেশি লক্ষ্মী, আমার এই কথাটুকু রাখবেন।
এছাড়াও নতুন যদি হয়ে থাকেন বাট আমার ভিডিওগুলো আপনি কন্টিনিউ উপভোগ করছেন, তো আপনাকে উদ্দেশ্য করে বলছি আপনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। আর যারাও এমনিতে আমার কন্টেন্টগুলো সাবস্ক্রাইব করা ছাড়া দেখছেন তারাও প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকবেন আসলে। আর এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে, আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনি ইজিলি দেখে নিতে পারবেন। আর ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। অনেক তো রিকোয়েস্ট করা হলো, তাই না? তো চলুন ভিডিওতে ফিরে আসি। তো আমার কিন্তু রিকোয়েস্টটুকু রাখতে রাখতে আমার ব্রেডে বাটার লাগানো হয়ে গিয়েছিল, মিষ্টি নিয়ে নিলাম। আর আমটাকে দেখেছেন কত সুন্দর করে ডিজাইন করে কেটেছি, তবে সুন্দর হয়নি যেরকমটা চেয়েছি। আসলে আমটা একটু কাঁচা টাইপের ছিল তো এই জন্য। তবুও যাই হোক, যেরকমটা চেয়েছি এরকমটা তো হয়েছে। আজকে হচ্ছে দুধ খাবো, আজকে আর চা কফি কিছুই খাবো না। প্রিভিয়াস ব্লগে আমার একটা আপু আমাকে বলেছিল যে আমি সবসময় দামি দামি কাপ ফ্রিজে খাই, আমি কখনো নর্মাল ফ্রিজে খাই মানে নর্মাল কোনো কিছুতে খাই না। তো চাইলে কিন্তু আমিও নর্মাল কাপ ফ্রিজ এগুলোতেও খেয়ে দেখতে পারি, খুব ভালো লাগে। আসলে আমি না মানুষটা একটু অন্যরকম আপু, আপনার মনের সাথে আমার মনটা নাও মিলতে পারে। আমার খুব ইচ্ছা ছিল আমি অমুক জিনিসটা কিনবো, তমুক জিনিসটা কিনবো, তো আমার ইচ্ছা ছিল আমি এভাবে শেয়ার করব। তো আমার মন বলে কথা, আমি যেভাবে আমার ভিডিওগুলোকে ফুটিয়ে তুলব। এবার ভালো লাগা বা না লাগার ব্যাপারটা আসলে আপনার উপর। আমি কোন আপুকে উদ্দেশ্য করে বলছি আমি জানি আপুটা বুঝতে পেরেছে। আমি আপুকে রিপ্লাই দিয়ে দিয়েছি, তবুও আসলে অনেককে এখনও রিপ্লাই দেওয়া হয়নি। আমি একটা মানুষ আসলে একা হাতে সব কিছু করি, চাইলেও আমি পারি না। নতুন একটা বাসায় উঠেছি, বাসার অনেক কাজ আছে, কাজ ধরলেই কাজ, কাজের আর কোনো শেষ নেই। এদিকে করি তো এদিকটা নোংরা হয়, ওদিকটা গুছাই তো এদিকটা নোংরা হয়, এই লাগাতার লেগে আছে আসলে। তো আসলে আমি আবারও বলছি, আমি কেনাকাটা করতে পছন্দ করি, আমি ঘর সাজাতে পছন্দ করি। তারপর হচ্ছে আপনারা আমাকে যেমনটা দেখছেন আমি তেমনই আসলে। আপনাদের মন মতো আমি কখনো হতে পারবো না। আপনারা প্লিজ আপনাদের মন মতো আমাকে বানাতে যাবেন না। আমার যে চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা বা আমার চ্যানেলের যে অ্যাবাউট অপশনটা আছে এটা একটু চেক করে নেবেন, যাদের এরকম ধরনের মন্তব্য থাকে। অনেকে আছে কি জানেন, তার লাইফটা নিয়ে সে কখনোই আসলে হ্যাপি না। অন্যের লাইফে যখন ভালো কিছু ঘটে বা অন্যের লাইফটা একটু সুন্দর করে কাটাতে চায়, তখন কিন্তু অনেকের এই জিনিসটা পছন্দ হয় না। তো তখনই গিয়ে কিন্তু দেখা যায় কি এই ধরনের মন্তব্যগুলো করতে আসেন আমাদেরকে। তো আমি আবারও বলছি, আসলে আমি যেমন আমি তেমন, আমি আপনার মনের মতো কখনোই হতে পারবো না। আপনার ভালো লাগলে আপনি দেখবেন, আদারওয়াইজ আমার ভিডিওগুলো আপনি দেখার কোনো প্রয়োজন নাই। ওয়েটা আছে, দেখবেন আর বাজে একটা কমেন্ট করে যাবেন বা আমার মনের বাহিরে গিয়ে আপনি একটা কমেন্ট করবেন, এটা আমার খুব খারাপ লাগে আসলে। তবুও আমি খুব সুন্দর করে সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমি কখনো বাজেভাবে রিপ্লাই দিই না। তবে যখন আমার গায়ে লাগে কোনো কথা, তখন আমি ওইভাবে রিপ্লাইটা দিতে বাধ্য হই।
তো আশা করছি আমার এই টাইপের ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা ভালো লাগে নিয়েই দেখেন এবং দেখবেনও, সেটা আমি জানি। আর যাদের কাছে আমার ব্লগগুলো বোরিং মনে হয় বা মনে হয় যে না উনি একটু বেশি কেনাকাটা করে বা অনেক কিছু আছে, যারা আমার ব্লগগুলো দেখেন এক একজন এক এক রকম মন মাইন্ড নিয়ে দেখেন, যাদের খারাপ মন মাইন্ড তারা প্লিজ এগুলো দেখবেন না। আমার আসলে কেনাকাটা করতে ভালো লাগে, আর আমি তেমন কোনো কেনাকাটা করি না, সবই দেখা যায় 1000 টাকার ভিতরে, 1000, 1200 এরকম। আর অনেক কিছু থাকে অনেক দামি দামি, সেগুলো কিন্তু চাইলেও আমি কিনতে পারি না। যেমন একটা গাড়ি কিনতে ইচ্ছা করে, সেটা কিন্তু সাধ্যের বাহিরে। স্বর্ণ গয়না কিনতে ইচ্ছা করে, সেটাও কিন্তু আমি পারি না। আর চাইলেও কিন্তু আমি ওগুলা কিনে এনে আপনাদেরকে দেখাতেও পারবো না। তো যা আছে আমার সাধ্যের মধ্যে আমি ততটুকু নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আর বিয়ে করেছি কেন? সুখে শান্তিতে থাকার জন্যই তো। স্বামীর সংসারে এসেই তো সুখ করবো, তাই না? আর কোথায় গিয়ে সুখ করবো বলেন তো? তো আমার যেমন সামর্থ্য এবং সাধ্য আমি তার মধ্যে থেকেই কিন্তু সুখে শান্তিতে থাকতে চাই। আমার ভালো লাগে। যদি আমি মানসিক শান্তিটাই খুঁজে না পাই তাহলে আমার তো এই চ্যানেলে কাজ করার কোনো প্রয়োজনও নাই, আর আমার ব্লগ করতেও ভালো লাগে না। সেদিনের আসলে কন্টেন্ট দুইটা আপলোড করার পরে এত বেশি কমেন্ট পেয়েছি আমি, এত বেশি মন খারাপ ছিল আমার, যার কারণে এই ভিডিওটা দিতে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে। মানে আমি আমার নিজের মনটাকে মানাতে গিয়ে আমার লেট হয়ে গিয়েছে। তো আশা করছি যারা আমার ভিডিওর অপেক্ষা করেছিলেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আসলে সবার মন মতো যদি চলতে যাই তাহলে আমি নিজেই আমার মানুষটাকে খুঁজে পাবো না, আমি আমার নিজ বলতে কিছুই থাকবো না, আমি আপনার মনের মতো হতে কখনোই পারবো না। আসলে আপনি চাইলেও আপনার মনের মতো আমাকে করতেও পারবেন না। তো যাই হোক, অনেক কথা বলতে চাই, বলতেও পারি না। দেখা যায় কি ভয়েস দিতে গেলে, এগুলা বলতে গেলে আর ভিডিও রিলেটেড কোনো কথাও বলতে পারি না। তো ইনশাল্লাহ যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আপনাদের এই কমেন্টগুলো আসলে আমার জন্য অনেক বেশি ইন্সপায়ার্ড নেক্সট টাইম আরেকটা কন্টেন্ট আপলোড করার জন্য। আর যারা খারাপ মন মাইন্ড নিয়ে আমাকে কমেন্টগুলো করেন, আসলে তাদের কাছে আমি কি বলবো, তাদেরকে নিয়ে কিছু বলার ভাষা আমার নাই। তাদেরকে আল্লাহ হেদায়াত করুক, এটাই। কিছু কিছু মানুষ আসলে মানুষের সুখ দেখলে না তাদের গায়ে লাগে এই জিনিসটা, তখনই এসে বাজে মন্তব্যগুলো করতে আসে। তবে সে কিন্তু যদি অন্যের জায়গায় থাকতো, ধরেন আমার জায়গায় থাকতো, তাহলে সে কি করতো? যাই হোক, আসলে এক একজনের মন মাইন্ড নিয়ে ব্যাপার, যে যেরকম চিন্তাধারা সে সেরকম ধারারই মানুষ। আমি যেমন আমি তেমনই, এটাই। আসলে বারবার এই কথাগুলো বলার কারণে হচ্ছে প্রিভিয়াস দুইটা ব্লগে এত এত কমেন্ট পেয়েছি, এত মানে ন্যারো মাইন্ডের, এক একজনের আসলে মাইন্ড এত জঘন্য। আবার এক একজন আছে তার মন মাইন্ড নিয়ে আমাকে জাজমেন্টাল করতে চলে আসে। এত বেশি খারাপ লাগছিল আসলে, তো নিজের মন খারাপের কারণে আজ কয়টা দিন আমি ব্লগগুলো আপলোড করতে পারিনি। তো যাই হোক, চলেন এবার ভিডিওতে আবার ফিরে আসি। আর আমার যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে বা কারো গায়ে গিয়ে আঘাত লাগে আমার কথাগুলো, আসলে আমার কিছু করার নেই, আমি বলতে বাধ্য হয়েছি। আর কত সহ্য করব বলেন তো?
এখানে দেখেন আমার সরকারি বাসার অ্যাটাচ আলমারিটা দেখেন, ভাঙ্গা চূড়ায় কি অবস্থা। এগুলো আসলে ঠিক করতে করতে দেখা যায় কি 1-1.5 বছর লেগে যায়, বলতে বলতে তারপর করে আসলে। আসলে ওনারাও তো একটা ব্যবসার মতোই কাজ করে, এখানে চাকরি করে। তো কত বাসার কাজ আসলে, এখানে তো অভাব নেই, এক একটা বিল্ডিংয়ে কতগুলা ফ্লোর করে করে। তো যাই হোক, আস্তে ধীরে ঠিক করাবো এগুলা। আর সরকারি বাসা আসলে কখনো মনের মতো হয় না, মনের মতো করে নিতে হয়। ভাড়া বাসাও সেম অবস্থা। তবুও থাকছি, দিন যাচ্ছে, পার হচ্ছে। একটা সময় তো এখান থেকেও বের হতে হবে আমাকে। তো আমি হচ্ছে নাস্তাটা খেয়ে ফেলেছিলাম। নাস্তা খাওয়ার পরে আমি আমার সেকেন্ড বেডরুমটা একটু ডিপ ক্লিনিং করেছি, বেডসেটটা বিছিয়েছিলাম, তারপর একটু সুন্দর করে গুছগাছ করে নিলাম। এখনও ডেকোরেশনে অনেক কাজ বাকি, আস্তে ধীরে করব রয়ে শোয়ে আর কি। তো ফার্নিচার যা আছে সেগুলো একটু ক্লিন টিন করলাম, আর একটু হচ্ছে বসার সেট আপ করলাম এখানে এই রুমটার মধ্যে। বেলকুনি দিয়ে যখন বাতাস আসে এত ভালো লাগে কি বলবো। তবে এই বাসাটার একটা প্রবলেম হচ্ছে ফ্লোরগুলা, কিচেন আর ওয়াশরুম হচ্ছে টাইলস করা, তবে বাসাটা হচ্ছে কেমন যেন, মানে এইটাও টাইলস, তবে এগুলা কালো টাইলস আর কি। এগুলা প্রায় 2006-7-এর দিকে হয়েছে তো এই বিল্ডিংগুলা, এই জন্য এরকম। তবুও যাই হোক, আমার রুম বড় হচ্ছে মোট কথা। এখানে চলেন আমি হচ্ছে কিছু জিনিস শেয়ার করছি আপনাদের সাথে। এই ঘরে আসার পরে আমি পর্দা কিনতে কিনতে আমার মনে হয় কি আমি দেউলিয়া হয়ে যাচ্ছি। এত জানালা, আর এক একটা কি বড় বড়, এক একটা পর্দার স্ট্যান্ডে হচ্ছে 3টা 4টা করে করে আমাকে পর্দা দিতে হচ্ছে। মানে একটু যদি কুচি কুচি করে সুন্দর করে রাখতে চাই, মিনিমাম 4টা পর্দা আমাকে মাস্ট দিতেই হচ্ছে। তো সেটা তো আর পারছি না একসাথে, তো একটু একটু করে কিনছি। তো অনলাইন একটা পেজ থেকে হচ্ছে আমি 2 জোড়া এখানে পর্দা কিনেছি। টিউলিপের এই সাদার মধ্যে পর্দাটা আমার এত পছন্দ হয়েছে, নিচের দিকে জিগজ্যাগ ডিজাইন করা, তো খুব ভালো লেগেছে। দেখি লিভিং রুমে না হলে ডাইনিং রুমে সেট আপ দিব। আরেকটা কিনেছি বাগানবিলাস ফুলের ভিতরে, এগুলা সুতা, তারপর হচ্ছে কাপড়টা কেমন একটু দেখছি, দেখি যে না ভালোই আছে, একদম আমার মন মতো হয়েছে। তো এগুলা হচ্ছে 4 কুচি। তো আমি হচ্ছে ডাইনিংয়েই দিব মনে হয়, ইনশাল্লাহ ডাইনিং নিয়েও খুব সুন্দর ভিডিও আপলোড করবো আপনাদের সাথে। তো আসলে এই যে দেখা যায় ঘর সাজাতে গিয়ে টুকটাক হালকা পাতলা জিনিস কেনা হয়ে যায়, আর আপনাদের সাথেও শেয়ার করি, এতেই আমাকে কথা শুনতে হয় আপনি অনেক কেনাকাটা করেন। আসলে এগুলো তো সংসারের মধ্যেই পড়ে। আমি যদি আমার নিজের সংসারটা না সাজাই, আমি কোথায় গিয়ে সংসার সাজাবো বলেন তো? আর চ্যানেল আছে দেখেই তো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। বাট আপনারা যখন খারাপ কমেন্টগুলো করেন বা আমার মনের বাহিরে গিয়ে আপনারা আপনাদের মনের মতো কমেন্ট করতে আসেন, তখন কিন্তু খুব খারাপ লাগবে। কমেন্ট করেন, সুন্দর একটা কমেন্ট করতে পারেন। অনেকেই কিন্তু খুব সুন্দর করে কমেন্ট করেন, অনেক আপুরা বোঝেন। আপনাদের কিছু আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট আসলে আমাকে এত আবেগ আপ্লুত করেছে। আমি আপনাদের কাছে আসলেই চিরঋণী, আপনাদের মনটা আসলে অনেক ভালো। বাট কিছু কিছু আপুদের কথা বাদই দিলাম, খুব খারাপভাবে আসলে কমেন্টগুলো করে। তো আসলে মন খারাপের কারণে এই কথাগুলো বারবার বলতে ইচ্ছে করছে যে কেন আপনারা মন খারাপের মতো এরকম কমেন্ট করেন। এখানে তো কাজ করছি, যে এই কাজগুলো তো অনেক কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করতে হয় আসলে।
এই যে এত বড় একটা ব্লগের পিছনে কত খাটুনি, কত শ্রম দিতে হয়। তো দিন শেষে যখন একটা ব্লগ আপলোড করি, সুন্দর একটা কমেন্ট পাই, একটু ভিউ পাই, এতেই শান্তি, আর কিছু লাগে না আসলে। তো আসলে এই প্ল্যাটফর্মে কাজ করাটা অত বেশি সহজও না, আপনারা যতটা সুন্দর করে দেখেন, যারা কাজ করে একমাত্র তারাই বুঝে এই ব্যাপারটুকু। তো যাই হোক, পর্দাগুলো তো শেয়ার করেছি, কেমন হয়েছে জানাবেন। তো এখনও অনেক পর্দা কিনতে হবে, ভাবছি যে পর্দার মনে হয় বিজনেসই শুরু করে দিতে পারবো এবারে আমি। তা আসলে প্রচুর দেউলিয়া হয়ে যাচ্ছি আমি এই পর্দাগুলা কিনতে কিনতে। আমার হাজব্যান্ডকে মনে হচ্ছে ফকির করতে হবে আর কি, জাস্ট কিডিং আসলে। তো এখানে হচ্ছে বেডরুম সব কিছু গুছানোর পরে আমি হচ্ছে ডাইনিংয়ে চলে এসেছিলাম। আমার গতকাল রাতে কিছু মেহমান এসেছিল বাসায়, আমার হাজব্যান্ডের কিছু কলিগকে দাওয়াত দিয়েছিল 4-5 জনকে। তো হচ্ছে খিচুড়ি করেছিলাম, যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, ইলিশ মাছ ভাজা করেছিলাম, বেগুনের চাক ভাজি করেছিলাম, চিকেন ভুনা করেছিলাম, গরুর গোশত ছিল, তারপর হচ্ছে লইট্টা মাছ রান্না করেছিলাম, তারপর উন্দ্রা বাইলা আছে না, ওই বাইলা মাছ বড়টা যেটা, ওটা রান্না করেছিলাম। ইচ্ছা ছিল খুব সুন্দর করে ভিডিওটা প্রেজেন্ট করব, তবে সেদিন আমার পানি নিয়ে এত ঝামেলা ছিল, খুব তাড়াহুড়ো আমি রান্না করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সবাই খুব আয়েশ করে খেয়েছিল, ভাইয়ারা খুব সুনাম করেছিল আমার খাবার খেয়ে। মোটামুটি হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ ছিল ওনারা, তো দূরে বাসা থাকাতে আগে তো যেতে পারতো না, এখন অফিসের কাছে বাসা হওয়াতে সব সময় গেস্ট আসার উপরেই থাকে আমার বাসায়। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। মেহমান কিন্তু আল্লাহর দান, আর খাওয়াতে পারলে নিজের কাছেও খুব শান্তি লাগে। আর কখনো আসলে কোনো মেহমান আসলে কৃপণতা করি না, যা থাকে চেষ্টা করি খুব সুন্দর করে মেহমানকে আপ্যায়ন করার জন্য। তো যতটুকু ছিল আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আপ্যায়ন করেছি সবাইকে, খুব সুনাম করেছে সবাই। এখনও পর্যন্ত ভাইয়ারা ফোন দিলেই বলে ভাবি খুব টেস্ট হয়েছে, এই আর কি। ভালোও লাগে আমার কাছে সুনাম শুনতে। তো এখন তো অনেক থালা বাসন বের হয়েছিল, রাতে ধুয়ে আমি ঝরতে দিয়েছিলাম পানি। তো দুপুরের দিকে হচ্ছে আমি একটু মুছে টুছে আবার শুকেছে সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিলাম। ছোট্ট একটা শুকেছে কত কিছু বোঝাই করে রেখেছি, দেখেছেন কি একটা অবস্থা আমার। তো আমি হচ্ছে এখন আবার একটু সুন্দর করে শুকেসটা ক্লিন টিন করে নিচ্ছি। আর এত ধুলাবালি পড়ে এই বাসা আসলে একদম রোডের সাথে, তো আপনারা দেখছেনই তো আমি ভয়েস দিচ্ছি, এত বেশি নয়েজ চারিদিকে, আমি নিরুপায় আসলে। আপনারা প্লিজ এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে রোড সাইডে বাসা হলেই একটা অসুবিধা, গাড়ির হর্ন, গাড়ির আওয়াজ, মানে প্রথম 2-3 দিন আমাদের খুব প্রবলেম হয়েছে, পরে আসলে এখন ঠিক হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে শোকেসটাও মুছে নিয়েছি, এখন হচ্ছে ডাইনিং টেবিলটাও একটু মুছে নিয়েছি। আজকে একটা কথা বলি এখন আপনাদের সাথে, আমার এখন মনে পড়েছে। এই বাসায় আসার পরে না শুরুতে শুরুতে কখনোই আমার কোনো কুকারিজ ভাঙেনি, বাট আজ কয়েকদিন আপনারা একটু বলেন না আপু আপনার কুকারিজগুলো সুন্দর, তারপর কুকারিজ নিয়ে অনেক মন্তব্য করেন, বা আমিও একটু কুকারিজ টোকারিজ কিনে থাকি।
জানেন, আমার না এমন নজর লেগেছে কুকারিজের মধ্যে, প্রায় 3-4টা জিনিস আমার ভেঙে গিয়েছে। আমি দেখাবো আপনাদেরকে প্রিভিয়াস ব্লগে। অনেক আগেও কিছু জিনিস ভেঙেছে, তবে সেগুলো তো আর ভিডিও করে রাখিনি। আমার পছন্দের একটা গ্লাস ভেঙে গিয়েছে, বাবুদের একটা মেলামাইনের গ্লাস ভেঙে গিয়েছে, আমার কাঠের ঢাকনাযুক্ত একটা জার আছে না, ওই জারগুলো ভেঙে গিয়েছে। এগুলো তো এখন এত দাম, এগুলো পাওয়াই যায় না মার্কেটে, আর পাওয়া গেলেও অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়। তবে যখন আমি কিনেছি তখন রিজনেবল ছিল। আসলে এখন এগুলো বেশি চাহিদা বেড়ে গিয়েছে, তো এই জন্য দেখা গিয়েছে কি এগুলার দামটা হাই হয়ে গিয়েছে। তো যাই হোক, আরও একটা জিনিস ভেঙেছে আমার ডাইনিংয়ের উপরে যে গুড মর্নিংয়ের একটা কাপ আছে গ্লাস স্ট্যান্ডে, ওটা না শুধু শুধু হাতের, আমি ফ্রিজের কাছে যাব, হাতের একটু বাড়ি লেগে পাশেরটার সাথে ভেঙে গিয়েছে। কি বলবো আসলে, এত বেশি খারাপ লাগছে। অনেক পেজে আমি নক দিয়েছি, ওনাদের কোনো পেজেই নাকি এটা নাই, এটা নাকি অনেক আগের কাপ, এই জন্য আমি কি করব বলেন তো? আমার মনের কষ্টে আমি পাগলের মতো হয়ে আছি। খুব খারাপ লাগে আসলে শখের কোনো জিনিস ভাঙলে। এক একটা জিনিস কত সুন্দর করে টাকা জমিয়ে জমিয়ে তিলে তিলে তারপর কিনে, এগুলো যখন হুট করে ভেঙে যায় আসলে এর কষ্ট সীমাছাড়া হয়ে যায়। তো যাই হোক, কি আর করব, আপনারা আর প্লিজ নজর দিয়েন না আমার কুকারিজ টোকারিজের উপর। মনে হয় আপনারা যে বলেন না সুন্দর, আপনি বেশি কেনাকাটা করেন, এই জন্য আমার আস্তে আস্তে এক এক করে সব জিনিস ভেঙে যাচ্ছে। আমি সেদিন লুনা ভাবিকে ফোন দিয়েছিলাম, লুনা ভাবির সাথে আলাপ করেছে, ভাবি এটা ভেঙে গেছে ওটা ভেঙে গেছে, কি করব বলেন তো? তা আমি বললাম আর কি, ভাবি মনে হয় নজর লাগছে সবার, নজর জিনিসটা তো খুব খারাপ, এই জন্যই আসলে, আর না হলে আগে ভাঙতো না, এখন কেন ভাঙতেছে এগুলা? এক এক করে সব জিনিস ভেঙে যাচ্ছে, খুব খারাপ লাগে আসলে। আর জিনিসটা পাচ্ছিও না, কিনতেও পারতেছি না, মনটা আরও বেশি খারাপ। যাই হোক, ঘরটর গুছিয়ে চলে আসলাম হচ্ছে আমি এখন রান্নাঘরে। তো এই পেঁয়াজগুলা দেখছেন গোল গোল করে কেটেছি, এগুলা হচ্ছে লইট্টা শুটকি ভুনা করব। লইট্টা শুটকি ভুনাতে এই গোল গোল পেঁয়াজটা দিব। আর যা যা রান্না করব তার জন্য সব কিছু আগে থেকে কুঠা বাছা করে রেখে দিয়েছি। রসুন বাটা, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব, পটল আলু কুচি করে নিয়েছি। তারপর কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেগুলো সুন্দর করে কুটে বাটিতে রেখে দিয়েছি। আর লইট্টা শুটকিতে হচ্ছে আমি একটু গোটা গোটা রসুন দিব, তো এই জন্য একসাথে করে রেখে দিয়েছি। মোট কথা হচ্ছে আমার শ্বশুর যেভাবে রান্না করতো এভাবেই রান্না করব। আমার শ্বশুর তো বেঁচে নেই, তবে থাকলে খুশি হতো আব্বা। আব্বা খুব পছন্দ করে। আল্লাহ আব্বাকে বেহেশত নসিব করুক। আসলে আমার শ্বশুর অনেক ভালো ছিল, সত্যি কথা। আসলে সবার শ্বশুর শাশুড়ি ভালো হয় না যে তা না, তবে আমার শ্বশুর বাড়ির লোকেরা অনেক ভালো। আমার জালগুলো অনেক ভালো। ভালো সম্পর্কে আসলে ভালোই বলতে ইচ্ছা করে, খারাপ বলতে কখনোই ইচ্ছে করে না। যাই হোক, আমার কিচেনটাকে একটু ইগনোর করবেন আসলে। আমি চাইলে অনেক কিছু আমার সাধ্যের বাহিরে থাকছে।
মানে এই বাসাগুলা চাইলে আমি রং করতে পারবো না, এটা একদম অবৈধ একটা কাজ। যদি কখনো যারা বাসার দায়িত্বে আছে তারা যদি এসে দেখে আমি কোনো কিছু করেছি, সত্যি আমার খবর আছে। এই জন্য আমি চাইলেও কিছু করতে পারি না। আমি তো আর একলা ভাড়াটিয়া ছিলাম না এখানে, বা আমি একলা এসে এই বাসায় থাকছি না এখন। আমার আগে 2006-7 থেকে কত মানুষ আসা যাওয়া করেছে এই বাসায়। তো আমি কি করব বলেন তো? ইচ্ছা আছে সামনের এই দেওয়ালটার মধ্যে আমি কিছু ক্যানভাস লাগাবো, তো ডাবল ট্যাপ পাচ্ছি না, ডাবল ট্যাপও নেই, মানে কি করব? যাই হোক, ইন্ডাকশনে রান্না করতে গেলে এত বেশি তেল কাস্টে হয়, চারিদিক নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে করতে বেলা ফুরায় আমার। তো ভাবলাম যে না, আজকে চুলাতেই রান্নাটা করবো আর আপনাদের সাথে শেয়ার করব। ওই যে যেমন বাসা তেমন কাজকর্ম, তো এভাবেই শেয়ার করতে হবে, আর কত হাইড করা যায় বলেন তো? আপনারা প্লিজ একটু ভালো লাগার দৃষ্টি দিয়ে দেখবেন আর পজিটিভ একটা কমেন্ট করবেন, আমার কাছে আসলে অনেক ভালো লাগবে। এই যে একটা খারাপ কমেন্ট আসলে মন খারাপটা পুরাটা সারাটা দিন দেখা যায় অনেক খারাপভাবে নেয়। তো কিছু কিছু কমেন্ট খুব মন খারাপ করে দেয় আমার। তো আজ কয়টা দিন খুব খারাপভাবে গিয়েছে, আমার খুব বেশি কষ্ট লেগেছে, অনেক সময় কান্নাও করেছি যে আপুরা কেন এরকম কমেন্ট করে মন খারাপের জন্য। তো যাই হোক, আল্লাহ সকল আপুদেরকে হেদায়েত দান করুক যারা এইসব খারাপ মন মাইন্ড নিয়ে আমার ব্লগগুলো দেখে। আসলে খুব বেশি খারাপ লেগেছে, যেটা সত্যি কথা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে ওই শুটকি ভুনা করে নিয়েছি আর কচু ছড়াটাও রান্না বসিয়ে দিয়েছি, যেভাবে আমি বসাই আর কি। আর সবগুলা রান্নাতে হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলাই দিয়েছি। শুটকি ভুনাটাতে খালি আমি হচ্ছে একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি র্যান্ডমলি করেছি, টমেটো দিয়ে। আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে আমি একটা ডিম ঝুরা করে দিয়ে আমি ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার এই যে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছটাও যেটা, এটাও হয়ে গিয়েছে। তো ছোট্ট একটা পাত্রে রান্না করেছি, যেহেতু অল্প ছিল। আপনারা অনেকে আমার এই হাঁড়িগুলো নিয়ে বলেন, এগুলো হচ্ছে ক্যাসেবিলার হাঁড়ি। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নেবেন। আশা রাখছি ভালো লাগবে আপনাদের কাছে, খারাপ লাগবে না। আর এখন তো এই হাঁড়িগুলো সবার কাছেই আছে, তো যাদের কাছে নাই তারাই আসলে এই জিনিসগুলা বলেন আসলে এটা কোন হাঁড়ি, কোথা থেকে নিয়েছেন, এই আর কি। তো এই যে আমি কথার ছলে ছলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে গোসলে চলে যাব। গোসল থেকে নামাজ পড়ে, মানে গোসল থেকে এসে নামাজ পড়ে দেন আমরা দুপুরে খাওয়া দাওয়া খেয়ে নিব। তো আজ আসলে আর কিছু শেয়ার করছি না আপনাদের সাথে, ব্লগটা এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। ফুল ডে একটা দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে গিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।